আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম 300 ডিমের একটি সেমি অটো ইনকিউবেটর। আগে বলে রাখি, এই মেশিনটা এসি ইনকিউবেটর, আপনাদের চাহিদা অনুযায়ী তৈরি করে দেওয়া যাবে, এসি ডিসি লাগলে দেওয়া যাবে। তবে এই মেশিনটাতে 10 থেকে 12 ঘন্টা কেন, যদি 14 ঘন্টা একটানা কারেন্ট না আসে গরমের দিনে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। শর্ত এতটুকুই, ঢাকনা খোলা যাবে না, কারণ এটা অনেক মোটা একটা বক্স, এটা প্রচুর পরিমাণ টেম্পারেচার ধরে রাখতে পারে। তো বক্সটা পরে দেখা, আগে কন্ট্রোলারটা একটু লক্ষ্য করেন। এটা STC 1000 controller আমরা ব্যবহার করছি। এই কন্ট্রোলারের মধ্যে কিন্তু কয়েকটা কোয়ালিটি আছে, আপনারা জানেন। এটার মধ্যে সর্বোচ্চ যেটা বেটার কোয়ালিটি আমরা এটা ব্যবহার করছি, এবং এটা তার একটা ফ্যাসিলিটি আছে ওভারহিট কন্ট্রোল সিস্টেম সহ। এখানে দেখতে পাচ্ছেন যেটা পাওয়ার সাপ্লাই অ্যাডাপ্টার খুবই ভালো মানের ব্যবহার করছি আমরা, 5 এম্পিয়ার। এবং পিছনে একটা ফ্যান দেখেন, এটা হচ্ছে ওভারহিট হইলে অটোমেটিক গরম বাতাসটা ভিতর থেকে বাইরে বের করে দেবে এই ফ্যানটা, এর জন্য এই ফ্যানটা লাগানো। তো গরমের দিনে খুবই বেশি উপকার করে এই ফ্যানটা। একটু বক্সটা একটু লক্ষ্য করেন, একজন প্রাপ্তবয়স্ক মানুষ যদি এটার উপরে উঠে দাঁড়ায়, এটা ভাঙবে না বা ওরকম কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। যথেষ্ট পরিমাণ শক্ত, মোটা এবং মজবুত। দেখতে পাচ্ছেন ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে জানি না, অনেকটাই শক্ত এবং মোটা। ঢাকনার উপরে একটা মিটার দেখতে পাচ্ছেন, ডিজিটাল একটা হাইগ্রোমিটার, এটা আর্দ্রতা দেখার জন্য, মেশিনের ভিতরে কত আর্দ্রতা আছে এটা পরিমাপ করার জন্য এটা দেওয়া। তো ভিতরে ফিনিশিংটা একটু দেখেন, এটা কিন্তু দুই লেয়ারে বসাতে পারবেন আপনারা ডিম। যদি বলেন যে অল্প ডিম বসাবো, তারপরেও কোনো সমস্যা নাই। উপরে এবং নিচে দেশি মুরগির ডিম 300 প্লাস ডিম আসবে, আমরা 300 ডিম বলে এটা বিক্রি করি। আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ফিনিশিং আমরা আমাদের পক্ষ থেকে দেওয়ার চেষ্টা করছি। ঢাকনাটা একটু লক্ষ্য করেন, অনেকে কিন্তু ঢাকনার ফিনিশিংটা ঠিকমতো দিতে পারে না। যথেষ্ট পরিমাণ সুন্দর ফিনিশিং আমরা দিয়েছি ঢাকনার মধ্যে। এবং ভেতরটা একটু লক্ষ্য করেন যে ফ্যানটা আমরা ব্যবহার করছি খুবই উন্নত মানের। তো এই মেশিনটা কিন্তু বিদ্যুৎ বিল কিন্তু একেবারেই কম আসে, একেবারেই কম, কারণ এটা যথেষ্ট পরিমাণ টেম্পারেচার ধরে রাখতে পারে। তো যদি কারোর প্রয়োজন হয় ইনশাল্লাহ জানাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। সামান্য কিছু টাকা অ্যাডভান্স করুন, বাকি পুরোটাই ক্যাশ অন ডেলিভারি। এছাড়াও যদি অটো, ম্যানুয়াল যে কোনো ধরনের মেশিন প্রয়োজন হয় ইনশাল্লাহ দেওয়া যাবে। এসিডিসি চাইলে সেটাও দেওয়া যাবে। আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।